সকাল সকাল রেডি হইয়া একেবারে বেরিয়ে পড়ছি। ওই দেখো ভুতুরানি আবার আমার পেছনে এসে হুকি মারছে। তো ভুতুরানিরে নিয়ে আজকে চললাম কোথায় সে দেখতে থাকো। বাবা গো বাবা, তারপরে বাসে উঠি পড়ছি এই মায়াটারে লইয়া। ওই দেখুন মায়াটা এখন বন্ধু খুঁজা পেয়েছে, মেয়েটার সাথে বগর বগর করতি করতি চলে গেল। মেয়েটা তো ও জ্বালায় অতিষ্ঠ হয়ে মনে হয় আগের স্টপেজেই নেমে গেল। আমার মাইয়াটারে আপনি যেখানে লইয়া যাবেন ও শুধু লোক খুঁজবে, সবার সাথে মিশতে শুরু করবে। যাই হোক, আজকে গন্তব্য স্থানখান পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ এই প্রখর রোদ না বরফ পড়ছে, এর মধ্যে আমরা পৌঁছে গেছি নৈহাটিতে। ভুতুরানিতে এই দিক ওই দিক চাইছে। ভুতুরানির একটু পরেই ভুতুরানি একখানা বড় সারপ্রাইজ পাবে। সে সারপ্রাইজ ভুতুরানির জন্য বিশাল বড়। দেখো কে
তার সাথে জুডিও আর নৈহাটি জুডিওর মধ্যে পার্থক্য কি?
চলো।
হ্যাঁ ওই দেখ, তুই বল, তুই কিছু বলবি তো? বাবা দাঁড়া, আমার আটকে গেছি, ধর।
আটকে গেলি কেন? এত স্লিম ফিগার তো আটকে গেছে।
বাবারে বলবি তো কিছু?
তোদের কাছে বডি
তা তোর এলাকায় এসছি, তুই জুডিওতে নিয়ে এসছিস কি রে? হ্যাঁ, এই জুডিও আলাদা আর আমাদের বারাসাতের জুডিও আলাদা, কিছু বল তুই। হ্যাঁ
কিচ্ছু বলার নেই, আমাদের ম্যাডাম আসছেন পেছনে।
দেখ তুই অবস্থাটা পুরো পুরো মনে হচ্ছে কি ইয়ের থেকে এসেছে।
ম্যাডাম জি, ম্যাডাম যা বলবেন তাই। আমি আমি হচ্ছি আপনাদের গাইড।
হ্যাঁ চ, তাহলে আমারও দুটো চারটে হয়ে যাবে আজকে, বুঝেছিস? জুডিওতে চলে এসছে প্যান্ট কিনতে বুতুর। হ্যাঁ আমি বুতুর প্যান্ট, এটা ছেলেদের প্যান্ট মা এগুলো?
না না, এগুলো সবার হয় না, এগুলো কোনো ছেলে মেয়ের ব্যাপার না।
না না ছেলেদের প্যান্ট, বাজে কথা বলিস না।
বলছি কি ওই
এই যে দেখতে পাচ্ছ, এই যে সুন্দরী রমণীখানা বইয়া আছে, এইটা হচ্ছে আমার দিদা। দেখো দেখো গায়ের কালার খান দেখো, কার কার লাগবে শিগগির চলে এসো অ্যাড্রেস লইয়া, গা ঘষা ঘষা লইয়া যাও। এখন যদি বুড়ি এত সুন্দরী থাকে তাহলে বয়সকালে কত সুন্দর ছিল একবার ভাইবা দেখো। তো এই যে আমার মামার বাড়িতে আইয়া পড়ছি অনেক দিন পর গো, অনেক দিন পর। ছোটবেলার সব স্মৃতি যেন একেবারে গুলিয়া গুলিয়া উঠতেছে মনের মধ্যে। তো তারপরে আমার এই ছোট্ট মাসির সাথে চলতেছি, দেখতে পাচ্ছ কি?
একটা সময় চা কে খায় বলবি তো? তাও দু কাপ চা একজন খায়নি বলে সেটাও খেয়ে নিল। দেখ ও কি সুন্দর ঠাকুর দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
মানুষটিরে আগে দেখলি ওইটা হচ্ছে মামার মেয়ে, আর এইটা হচ্ছে আমার ছোট মাসির মেয়ে। সুন্দরী তো দুদিন পরে শুভ দিন আসছে, কিন্তু কি শুভ দিন সেইটা বলা যাবে না। আবার সবাই তো শুভ দিন বললেই একখান ভাবো, সেইটা ছাড়াও মানুষের জীবনে কিছু শুভ দিন আসতে পারে। তো এই সুন্দরীর সাথে একটু বক বক করছিলাম। সুন্দরী তো একেবারে দিন দিন যে এত সুন্দর হয়ে উঠতেছে, ও রূপের রহস্যখানা কি সেইটাই আমি জানতে চাইছিলাম গো, জানতে চাইছিলাম, কিছুতেই আমারে কইল না।
জোরে ভালো করে হচ্ছে না, কান্নাটা ঠিক জমছে না বুতু।
এরকম কাঁদতে কাঁদতে কে হাসে রে?
এটা হচ্ছে লিলেন বাটি। আর মামাম যেটা পড়ছে ওটা লিলেন সিল্ক, ওই সেম শাড়ি আমার আছে,
তুই না, ভূতুই পারে একমাত্র। ভূতুর মা ভুতুকে কি দেয়নি? এসো না, আবার মোবাইলটা চুরি করে নিয়েছে।
লিলেন, লিলেন, লিলেন একটা
আবার একটু পরেই যুদ্ধ বাঁধবে মার সাথে, তাই তো ভুতু?
সেম শাড়ি আমার আছে, লিলেন সিল্ক।
হ্যাঁ
হ্যাঁ, আমারটা ডিপ কালার, ওটা লাইট কালার।
দেখো অনেকদিন পর আমরা সব বোনেরা এক জায়গায় হইছি, তাই বোনের বর নিয়ে আইছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আইয়া পড়ছে। তারপরে সবার জন্য একটা করে পান। বাবা গো বাবা, কি যে আনন্দে সময়খান কাটালাম, আমার কত তাড়াতাড়ি চলে গেল। এইবার দেখো মা হচ্ছে জীবনের কি, আমার মা তার মারে পেয়ে একেবারে আর কি কইব। মাও তার মেয়েরে অনেকদিন পর পেয়েছে, মায়ের ভালোবাসা কি আর কারোর সাথে তুলনা হয়, তোমরাই কও। এরপরে এই যে মহারানীকে দেখছো, তার দিদি চলে যাবে বলে সে তো একুল ওকুল দেখতেছে। দেখো জানলার কাচ নামায়া নামায়া কথা কইতেছে, বলছে নামায়া দাও নামায়া দাও কথা কইব। ছোট বোন বলে কথা, সে আর কওনের জায়গা নেই। তো যাই হোক, ভুতুরানি তো ওখানে গিয়ে খুব অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য আমার মামা একেবারে গাড়ি লইয়া আমাদেরকে বারাসাতে দিতে আসে বলে রেডি হয়ে গেছে। আমার মামা খানাও একবারে দিন দিন যে কি হ্যান্ডসাম হইয়া যাচ্ছে আর কি তা কইব। তো তারপরে একদম বাড়ির পথে রওনা দিয়েছি, চারিদিকে দেখছি আর ভাবছি, ভুতুরানি রে তুই আমার জীবনখানা কিভাবে কয়লা করবি, আজ যে কয়লা করা কি বাকি আছে সে আর কি তা কইব। ভুতুরানিতে এমন জ্বর উঠছে, তার মধ্যে খিঁচুনি শুরু হয়ে গেছে। তো এইসব ভাবতে ভাবতে দেখো একদম ব্যারাকপুরে ডিবাপির সামনে এসে দাঁড়িয়ে পড়ছি। বাড়িতে যে পোলাখানারে রেখে গেলাম তার জন্য তো কিছু খাওয়ান নিয়ে যাইতে হবে, নাহলে তো মনে হয় বাড়িতেও আমার ঢুকতে দেবে না। তো একটু বিরিয়ানি লইয়া নিলাম। বিরিয়ানি গো, বিরিয়ানি দেখলে তো ওর জীবনখানা আর কিচ্ছু চাই না। তো দুই ভাই বোনের জন্য বিরিয়ানি নিলাম, কারণ ভুতুরানিও আজকে দুপুরে খুব বমি করছে গো, কিচ্ছু খাইতে পারিনি, তাই জন্য তো একদম।
ভূতু, হ্যাঁ
সন্ধ্যাকে পাঠাবি না যেন আমার সাথে, আমার সাথে পাঠাবি না, আমি একাই যেতে পারবো।
ঠিক আছে। এ ভূতু, কি ব্যাপার এখন এটা কি খাচ্ছিস? হ্যাঁ ও শরীর, হ্যাঁ হ্যাঁ ও খেয়ে বমি করে দিসলি তাই? তারপরে ও খেয়ে বমি করার পরে কি খেতে হয়?
না টিকিটটা
ও বিরিয়ানি। গলায় ব্যথা হলে কি খেতে হয়? বিরিয়ানি না আইসক্রিম?
এই টিকিটটা রাখতে আজকে।
হুম দেখছি, ঠিক আছে, তাড়াতাড়ি খা, ঠান্ডা হয়ে যাবে, পরে মোবাইল দেখবি। ভুতুর কাছ থেকে সব শিখে নাও যে গলায় ব্যথা হলে আইসক্রিম খেতে হয়, তাই তো? আর বমি খেয়ে বমি হলে বিরিয়ানি খেতে হয়, তাই তো? হ্যাঁ ভুতু।
সব শেষে এই দেখো ওষুধের দোকানে, এটা তো আমার একেবারে তৃতীয় হোম। এই ভুতুরানি এইখানেই সবসময় যেন জীবনখানা আটকে রেখে দিয়েছে, বুঝলে গো।